আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র ১ কাপ আটা দিয়ে পুরো পরিবারের জন্য সকাল বিকেলের নাস্তা বা ঢাকাই পরোটার রেসিপি। নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনারা শব্দ শুনেই বুঝতে পারছেন। ঘরে মাত্র ১ কাপ আটা থাকলেই খুব সহজেই এই নাস্তা তৈরি করে নিতে পারেন। নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। সকাল বিকেলের নাস্তা তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে নিচ্ছি ১ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ লবণ বা স্বাদ মতো লবণ, ১ চা চামচ পরিমাণ চিনি, ২ চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল দেওয়ার পর হাত দিয়ে ডলে ডলে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মেশানো যত ভালো হবে নাস্তাগুলো খেতে ঠিক ততটাই মজার হবে। মেশাতে মেশাতে হাতে মুঠি করলে আটা যখন দলা পেকে যাবে তখন বুঝতে হবে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে, তার মানে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপের মতো পানি নিয়েছি, অল্প অল্প করে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কতটুকু পানি লাগবে পরে আপনাদের পরিমাণ বলে দিব, তবে পানি একবারে অ্যাড করা যাবে না, এতে করে ডো একেবারেই নরম হয়ে যেতে পারে। এই do normal রুটি পরোটার ডোর মতোই হবে। অল্প অল্প করে পানি অ্যাড করে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেছে। এখন এর উপরে সামান্য তেল লাগিয়ে দিচ্ছি, এতে করে do dry হয়ে যাবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। ১ কাপ আটার ডো তৈরি করতে আমার পানি লেগেছে 1/4 কাপ পরিমাণ, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। এখন কর্নফ্লাওয়ারের একটা মিশ্রণ তৈরি করে নেব। এই জন্য ছোট বাটিতে নিয়েছি 3 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার এর সাথে অ্যাড করছি 3 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণ কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা বা ময়দা দিয়েও তৈরি করা যাবে। মিশ্রণ একেবারে রেডি হয়ে গেছে। এর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখন এই মিশ্রণ একটা সাইডে রেখে দিচ্ছি। আগে থেকেই যে do ready করে রেখেছিলাম, 15 মিনিট পর দেখুন ডো অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আবারও কিছুটা মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখন 6টা ভাগে লেচি কেটে নিচ্ছি। আমি ১ কাপ আটার ডো থেকে 6টা লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে লেচি কেটে নিতে পারেন। এখান থেকে একটা লেচি হাতে নিয়ে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো লেচি আমি একইভাবে গোল তৈরি করে নিচ্ছি। এবার একটা বোর্ড নিয়েছি, বোর্ডের উপরে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা লেচি বোর্ডে নিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। রুটি একেবারে পাতলা করেই তৈরি করছি, এই রুটি কিন্তু মোটা হবে না। একদম পাতলা করে রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার রুটির উপরে দিয়ে দিচ্ছি।
এবার একটা ব্রাশের সাহায্যে পুরোটাতেই খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। পুরোটাতেই ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণ পুরোটাতেই দেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে এইভাবে টেনে কেটে নিচ্ছি। এবার কাটা অংশের এক পাশ থেকে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই মোড়ানোটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে। পুরোটা মোড়ানো হয়ে গেছে। এখন এই পাশে সামান্য পানি লাগিয়ে সিল করে দিচ্ছি। এতে করে নাস্তাগুলো ভাজার সময় আর খুলে আসবে না। নাস্তার নিচের কিছুটা অংশ ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এখন নাস্তাটাকে হাতের ভিতর এইভাবে নিয়ে এখানে সামান্য তেল ঢেলে দিচ্ছি। এতে করে সবগুলো লেয়ারের ভেতরে খুব ভালোভাবে তেল ঢুকে যাবে আর নাস্তাগুলো ফুলে লেয়ারের সৃষ্টি হবে। এখন নাস্তাটাকে হাত দিয়ে এইভাবে চেপে দিচ্ছি, চেপে চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা করার পরেও দেখুন ভাঁজগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এইবার এই লেচিটাকে নাস্তা বা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে পাতলা হবে না, বেশ মোটাই থাকবে আর একেবারে বড়ও হবে না। আমি কোনো রকম আটা ছাড়াই তৈরি করছি, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। দেখুন তৈরি করার পর দেখতে কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে। গরম তেলে একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি। নাস্তা ছেড়ে দেওয়ার পর একটা চামচের সাহায্যে বারবার ওপর থেকে তেল ছড়িয়ে দিতে হবে। এতে করে নাস্তাগুলো অনেকটা লেয়ারের সৃষ্টি হবে আর অনেক বেশি ফুলবে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে নাস্তাগুলো সময় নিয়ে ভাজতে হবে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে আর ভেতরে খুব বেশি ক্রিস্পি হবে না। চুলার হিট কমিয়ে ধীরে ধীরে ভাজলে এই নাস্তাগুলো এত বেশি ক্রিস্পি হবে, একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। নাস্তা ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি আর মজাদার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।